এখানে আমাদের রাস্তা চরম পর্যায়ে পৌঁছে গেছে, তার উপর এখানে এসে আরও চরম পর্যায়ে পৌঁছেছে। মানে এখানে আমাদের এক স্বাস্থ্য ভাই তার বাড়ি ভেঙে যাওয়ার কারণে পাহাড়ে বেড়া দিচ্ছে বা বাঁশ লাগাচ্ছে। কি কষ্টে আছে সবাই এখানকার। আসলে বৃষ্টি হলে এমনিতেই চারিদিকে নোংরা হয়ে যায়, তার উপর রাস্তাঘাটের যে বিপর্যয় তা কঠিন পর্যায়ে এসে পৌঁছেছে। এখানে রাস্তাটি খুব সরু হয়ে গেছে। ফলে বাংলাদেশের কোথাও কি এরকম গ্রাম পর্যায়ে আছে এখনও যে অবস্থায় আমাদের হয়েছে? আসলে উপর মহলগুলো আমাদের দিকে নজর দেওয়া উচিত বলে আমি মনে করি। দেশের যারা কর্তৃপক্ষ রয়েছে তারা এটার প্রতি নজর দিক, এটা আমরা সকলেই চাই।
1 মিনিট, 2 মিনিটের মতো।
দহলা কাকে বলে এখানে এসে দেখতে হবে।